হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো যদি কোনো পারফেক্ট রেসিপি থাকে তাহলে আমার কাছে সেটা হচ্ছে দই। সেটা হোক টক দই কিংবা মিষ্টি দই, যে কোনো দই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো আজকে আমি আপনাদের মাঝে গরুর দুধ দিয়ে পারফেক্ট দই রেসিপিটা শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা জুড়ে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স সহ পারফেক্ট মিষ্টি দই রেসিপি। তো আমি আজকে দই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র গরুর দুধ দিয়ে। কোনো রকম পাউডার মিল্ক এখানে ব্যবহার করব না, শুধুমাত্র গরুর দুধ দিয়ে এখানে আজকে পারফেক্ট মিষ্টি দই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে আসবে নোটিফিকেশন আকারে। তো এখন আমি কিভাবে আজকের দইটা আমি তৈরি করব সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে দিব। এখানে একটা পাতিলে আমি তিন কেজি লিকুইড গরুর দুধ নিয়েছি। এখানে কোনো রকম পানি বা গরুর দুধ ব্যবহার করিনি, শুধুমাত্র তিন কেজি দুধ নিয়েছি। এখন এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। চুলায় আমি জালটা ধরিয়ে দিয়েছি, এখন শুধু নেড়ে চেড়ে জাল করে নেব দুধটা। দেখুন, কথা বলতে বলতে দুধের মধ্যে আমার বলক চলে এসেছে। এই পর্যায়ে দুধটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে দুধটা উতলিয়ে পড়ে যাবে অথবা তলানিতে দুধটা লেগেও যেতে পারে। এই কারণে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এই পর্যায়ে এখানে আর কোনো কাজ নেই, শুধু নেড়ে চেড়ে দুধটাকে কিছুটা সময় ধরে আরও জাল করে নিতে হবে। দুধটা যত নাড়াচাড়া করবেন দইটা কিন্তু ততটা পারফেক্টভাবে বসে যাবে। দুধটা যত কম নাড়াচাড়া করবেন দইটা কিন্তু ততটা ভালো হবে না। এই কারণে দই রেসিপিটা বানানোর সময় অবশ্যই দুধ জাল দেওয়ার সময় পাশে বসে থেকে অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিতে হয়, তাহলে দইটা খুব ভালোভাবে বসে। জাল দিতে দিতে কিন্তু দুধের পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এখন চুলা থেকে আমি হাঁড়িটা নামিয়ে নিব। একটা কড়াইতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো চিনি। চিনিটা দিয়ে এই পর্যায়ে কোনো নাড়াচাড়া করব না, এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব যাতে দইয়ের মধ্যে পারফেক্ট একটা কালার আসে। যখন চারপাশ থেকে একটু ব্রাউন কালার আসবে সেই পর্যায়ে নেড়ে চেড়ে দিতে হবে, এর আগে নাড়াচাড়া করা যাবে না।
ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, এর চাইতে গাঢ় কালার আসলে দইটা খেতে কিন্তু তিতা লাগবে। এই কারণে যখন এই পারফেক্ট কালারটা চলে আসবে তখন সাথে সাথে এর মধ্যে দুধটা ঢেলে দিতে হবে। দেখে বুঝতেই পারছেন কালারটা কীরকম হয়েছে। এখন এর মধ্যে আমি দুধ ঢেলে দেব। এই পর্যায়ে যখন ধোঁয়া চলে আসবে ভয়ের কোনো কারণ নেই, এটা দুধ দেওয়ার কারণে এরকম একটা ধোঁয়া ধোঁয়া ভাব আসে। এখন এইভাবে নেড়ে চেড়ে দিলেই আপনার ঠিক হয়ে যাবে। এখন কড়াইয়ের মধ্যে আর অল্প কিছুটা দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ক্যারামেলটা মিশিয়ে নিতে হবে দুধের মধ্যে। তারপর এই দুধটাকে আবার আমি আগের হাঁড়িতে ঢেলে নেব। এইভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটা যখন ভালোভাবে গলে দুধের সাথে মিশে যাবে তখন কড়াইটা নামিয়ে সেই আগের দুধের হাঁড়ির মধ্যে আমি এই ক্যারামেলওয়ালা দুধটা ঢেলে দেব। এখন ঢেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন কালারটা কতটা পারফেক্ট হয়েছে, পারফেক্ট দোকানের মতো দইয়ের কালারটা চলে এসেছে। এখন আরও কিছুটা সময় নেড়ে চেড়ে তারপর মিষ্টিটা আপনি চেক করে নেবেন। মিষ্টিটা চেক করে এর মধ্যে আরও কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিবেন। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। যদি মিষ্টিটা বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি কম খেতে চান তাহলে একটু কম দিবেন। তবে দইয়ের মধ্যে যদি চিনির পরিমাণটা খুব বেশি হয়ে যায় তাহলে দইটা কিন্তু ভালোভাবে বসে না। আমি কিন্তু এখানে দুধের মধ্যে কোনো রকম গুঁড়ো দুধ দিইনি। যদি আমি গুঁড়ো দুধ দিতাম তাহলে দুধটা আরও আগেই চুলা থেকে নামিয়ে তারপর ক্যারামেল তৈরি করে নিতাম, কারণ গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা অনেকটা ঘন হয়ে যেত। যেহেতু আমি গুঁড়ো দুধ দেইনি তাই দুধটাকে জাল করে অর্ধেক করে নিতে হবে, মানে তিন কেজি দুধকে জাল দিতে দিতে আমাকে দেড় কেজির মতো করে নিতে হবে। আমি চিনিটা চেক করে দেখে নিয়েছি আমার মিষ্টিটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে দেখুন দুধটাও কতটা ঘন হয়েছে। আগেই বলেছি তিন কেজি দুধ নিয়েছি, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করিনি সেহেতু জাল দিতে দিতে আমি এখানে দেড় কেজির মতো করে নিয়েছি। এখন চুলা থেকে দুধটাকে নামিয়ে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। কোনোভাবেই দুধের উপর যেন সর না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন একটা ছাঁকনির মধ্যে কিছুটা পরিমাণ আমি এখানে মিষ্টি দই নিয়েছি, এটা আমি দই বীজ হিসাবে ব্যবহার করব। আপনারা ইচ্ছা করলে টক দইও দিতে পারেন। যেহেতু এই দই বীজটা আমি ডিপ ফ্রিজে আগেই সংরক্ষণ করে রেখেছিলাম, এই কারণে ফ্রিজ থেকে বের করার পর অনেকটা পরিমাণ পানি বেরিয়েছে। যদি আপনারা সাথে সাথে দোকান থেকে দই বীজটা কিনে নিয়ে আসেন, মিষ্টি দই বীজ, তাহলে সেই ক্ষেত্রে এইভাবে ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে পানি বের হবে না। এখন হাত দিয়ে ভালো করে দই বীজটা আমি একটু মিহি করে নেব, যাতে দই বীজের মধ্যে কোনো দানা দানা বা গুটি গুটি ভাব না থাকে।
এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি। আজকে মাটির হাঁড়িতে এবং কাচের গ্লাসের মধ্যে আমি আজকে দইটা বসাবো। এই হাঁড়িটা কিন্তু আজকে আমি দ্বিতীয়বারের মতো ব্যবহার করেছি। আগে দইটা খাবার পর হাঁড়িটাকে ভালোভাবে ধুয়ে আমি রোদ্রে শুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সেই হাঁড়িটার মধ্যে আজকে আবার আমি দই বসাবো। এখন অল্প পরিমাণ দই বীজ নিয়ে আমি মাটির হাঁড়ির চারপাশে লাগিয়ে নিব। আর বাকি যেই দই বীজটা থাকবে সেই দই বীজটা আমি দুধের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন, দই বীজটা কিন্তু কোনো অবস্থায় গরম দুধের মধ্যে দেওয়া যাবে না। দুধটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে সেই পর্যায়ে এসে দই বীজটাকে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আজকে আমি এই সম্পূর্ণ দুধটা দিয়ে দই বসাবো মাটির হাঁড়িতে এবং কাচের গ্লাসে। এখন এই কুসুম গরম থাকা অবস্থায় মাটির হাঁড়িতে আমি দুধটা ঢেলে নেব। আপনারা কুসুম গরম কিভাবে বুঝবেন? যখন দুধের মধ্যে একটা আঙুল চুবিয়ে রাখার পর পাঁচ থেকে দশ সেকেন্ড সহ্য করতে পারছেন, সেই অবস্থায় বুঝতে হবে যে কুসুম গরম অবস্থায় আছে, সেই পর্যায়ে ঢেলে নিতে হবে। দেখুন, একটা হাঁড়ি পড়েছে আর পাঁচটা গ্লাস, একটা গ্লাসে দুধ কম পড়েছে। এখানে দেড় কেজির মতো দুধ রয়েছে, মানে তিন কেজি দুধকে আমি রিডিউস করে দেড় কেজির মতো করে নিয়েছি। এখন এরকম শক্ত কিছু দিয়ে উপরে আমি ঢেকে দেব। ইচ্ছা করলে আপনারা পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। আমি শক্ত কিছু দিয়ে ঢেকে দিয়েছি এবং এর উপর ভারী কোনো কাঁথা অথবা কম্বল দিয়ে ঢেকে রাখতে হবে। এইভাবে কাঁথা দিয়ে ঢেকে আমি পুরো চব্বিশ ঘন্টা রেখে দেব। তারপর দইটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আমি আজকের দই রেসিপিটা কিন্তু একেবারে গ্রামীণ পদ্ধতিতে আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন, চব্বিশ ঘন্টা পর আমি কাঁথাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে দইটা বসেছে। দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই যে কতটা পারফেক্ট হয়েছে। আমরা ছোটোবেলা থেকেই দেখতাম যে বিভিন্ন অনুষ্ঠানে এইভাবে দই বসাতো। আমার দাদি, আমার আব্বু এইভাবে দই বসাতো, তাদের কাছ থেকে আমার এই দই রেসিপিটা শেখা। তো আমি আজকে সেইভাবে ট্রাই করলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটা গ্লাসও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে বসেছে। একটু উপর করে দেখিয়ে দিচ্ছি, দেখুন তো পড়ছে কি না, আর কালারটা কতটা সুন্দর এসেছে। দুধটা এতটাই ঘন হয়েছে যে এক ফুটা বা এক কষ পানিও দই থেকে বেরোচ্ছে না। তাও আবার শুধু এখানে গরুর দুধ দিয়ে এই দইটা তৈরি করেছি। এখন এই দইগুলো আমি দুই থেকে তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে দিব। তারপর আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমি এই মাটির হাঁড়িটা থেকে অল্প একটু দই আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে।
দেখুন তো কতটা পারফেক্ট হয়েছে, আপনাদের কি বলে বোঝাতে হবে? নিশ্চয়ই না। আজকের এই দই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা।